ভারতের দিল্লির এক সরকারি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীর ওপর যৌন নির্যাতন চালানোর অভিযোগ উঠেছে নবম শ্রেণীর তিন ছাত্রীর বিরুদ্ধে। নির্যাতনের বিষয়ে দ্বিতীয় শ্রেণীর ছাত্রীর পরিবার স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করে, কিন্তু পরিবারের অভিযোগে কর্তৃপক্ষ কান দেয়নি। ফলে তারা পুলিশে অভিযোগ দায়ের করতে বাধ্য হন। পুলিশ অভিযুক্ত তিন ছাত্রীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ৩২৮ এবং পকসো আইনের ৬ ও ১০ নম্বর ধারায় মামলা দায়ের করেছে বলে ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়। নির্যাতিতার চাচা বলেছেন, বৃহস্পতিবার টিফিনের সময় এবং ক্লাসের ফাঁকে ওই তিন ছাত্রী মিলে শিশুটির ওপর অত্যাচার চালায়। বাড়ি ফিরে বোনকে ঘটনার কথা জানায় ওই শিশু। এরপরই তার বাড়ির লোকেরা স্কুল কর্তৃপক্ষকে এই ঘটনার কথা জানায়, কিন্তু তারা গুরুত্ব না দিয়ে পরীক্ষা চলছে বলে বিষয়টি এড়িয়ে যান। এরপরই পুলিশে অভিযোগ দায়ের করা হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।